সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা পরীক্ষার আগের রাতে এই প্রশ্নের সেটটা একবার হলেও ভালোভাবে দেখে নিও, না দেখে পরীক্ষার হলে যেও না। তো এখানে ফুল সেট রয়েছে এবং উত্তর সহ। প্রথমে এই প্রশ্নের সেটটা ভালোভাবে দেখে নাও, ঠিক আছে? প্রথমে কি করবে, এই প্রশ্নের সেটটা ভালোভাবে দেখে নিবে। তাছাড়া তোমাদের স্কুলে স্যাররা যে গাইডগুলো সাজেস্ট করেছে ওই গাইডগুলোতে থাকা যে নমুনা প্রশ্নগুলো ওইগুলো ভালোভাবে দেখে নিবে, তাহলে পরীক্ষায় তোমরা কমন পাবে এবং পরীক্ষায় ভালো করতে পারবে। আমরা এখন এই প্রশ্নটার অ্যান্সার স্ক্রিপ্টটা দেখে নিব। এসএসসি দুই হাজার পঁচিশ শেষ মুহূর্তের প্রস্তুতি কোর্সটি করে পরীক্ষার টেনশন আজই দূর করে ফেলো। স্পেশাল প্রোমো কোড ব্যবহার করলে পেয়ে যাবে পাঁচশো থেকে এক হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট। কোর্সটি সকল গ্রুপের জন্য অ্যাভেলেবল। এই হলো প্রশ্নটার অ্যান্সার স্ক্রিপ্টটা, ঠিক আছে? জাস্ট তোমরা অ্যান্সারগুলো চোখ বুলিয়ে নাও, যেন পরীক্ষায় আসলে পারা যায়। তো এই প্রশ্নের সেটটা সম্পূর্ণ করতে সর্বোচ্চ আধা ঘন্টার বেশি সময় লাগার কথা না, ঠিক আছে? জাস্ট দেখে নাও যেন পরীক্ষায় আসলে লিখে দিয়ে আসতে পারো। তারপর এটা হচ্ছে খ বিভাগ, সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন। দেন এটা হচ্ছে গ বিভাগ, রচনামূলক প্রশ্ন, প্রেক্ষাপটবিহীন। তো পরীক্ষায় ভালো করার জন্য অবশ্যই কি করতে হবে, তোমাদের গাইডে থাকা যে নমুনা প্রশ্নগুলো ওইগুলো ভালোভাবে পড়তে হবে। দেন এই প্রশ্নের সেটটা ভালোভাবে ফলো করতে হবে, কারণ এগুলো থেকেই তোমরা পরীক্ষায় কমন পাবে। সবগুলো ভিডিও সবার আগে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখতে হবে, যেন ভিডিও ছাড়া মাত্রই সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তোমরা এই প্রশ্নটা ভালোভাবে দেখে নিবে। প্রশ্নটা এই প্রশ্নের সেটটা কিন্তু ইম্পর্টেন্ট প্রশ্নগুলো নিয়ে তৈরি করা, যেন তোমরা পরীক্ষায় কমন পেয়ে যাও। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।